আজ ছিল তেইশে ফেব্রুয়ারি, আমার দুটো party makeup বুকিং ছিল আর দিনটি ছিল সানডে। আমার ফার্স্ট ক্লায়েন্টের লোকেশন ছিল আমার নিউ স্টুডিওর একদম সামনেই। তো সব কিছু নিয়ে আমি হেঁটেই গেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এই ক্লায়েন্ট আমাকে তিন দিন আগে বুক করেছিল, বাট সে যাবে কি না পার্টি অ্যাটেন্ড করতে সেটা নিয়ে একটু কনফিউজ ছিল। সাডেনলি তেইশ তারিখ দুপুর সাড়ে তিনটের সময় আমাকে ফোন করে বলে, দিদি তুমি আমার বাড়িতে আমাকে সাজাতে আসো। তো সো কোনো কিছু তো প্যাকিং সেরকম করা হয়নি। দেন পাঁচ মিনিটে সব কিছু গুছিয়ে আমি বেরিয়ে পড়লাম। ওই ডেটটা আমার কাছে অ্যাকচুয়ালি বলতে গেলে খুব বিজি একটা শিডিউল ছিল, কারণ ওই দিন আমারও বিয়ের ইনভিটেশন ছিল, তাই দুটো ক্লায়েন্টকে সাজিয়ে রাতে বিয়ে বাড়ি গেছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ক্লায়েন্টের বাড়িও চলে এলাম। তো আমার এখান থেকে বেরিয়ে আমার সেকেন্ড ক্লায়েন্টের লোকেশন আমার বাপের বাড়ির ওখানেই ছিল। তো ওর ব্লগ বানানো হয়নি, কারণ ও হচ্ছে জাস্ট হেয়ারস্টাইল আর থ্রেডিং করবে বলেছিল। অ্যাকচুয়ালি আমার এখানেই দেরি হয়ে গেছিলো বলে ওই নেক্সট ক্লায়েন্টের আর ব্লগ বানানো হয়নি। দেন আমি সব কিছু নিয়ে যখন রুমে ঢুকি তখন এই পুচকুসোনাটা ঘুমাচ্ছিল, আমাদেরকে দেখেই উঠে যায়। তো ওর রিয়াকশানটা দেখো, বড় বড় চোখ করে তাকিয়েছিল, বুঝতে পারছে না কি হচ্ছে, এরা কারা, খুব কিউট তাই না? তো সব কিছু সেট করে আমি একটু আয়নার সামনে ঢং করে নিলাম।
ये लोग कहां से आते हैं?
তো আমার ক্লায়েন্টের নাম হচ্ছে প্রিয়াঙ্কা, ওর বিফোর লুক এটা তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড then makeup complete হওয়ার পরে এটা ওর ফাইনাল লুক। তোমরা দেখে জানিও ওর makeup টা কেমন, লুকটা কেমন হয়েছে। আর ওর থেকে রিভিউ নিয়ে নিই আমার কাছে সেজে ওর কেমন লাগলো। তো আজকের মতন টাটা, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট কোনো কোনো ব্লগে।
আমি প্রিয়াঙ্কা, বাবলিস মেকওভারের কাছে সেজে আমার খুব ভালো লেগেছে। নেক্সট টাইম আরও সাজবো।
Thank you.
Welcome.